বিষধর সাপের কামড়ে মৃত্যু এক কৃষকের। স্ত্রীসহ দুই কন্যা সন্তানকে রেখে মৃত্যুর মুখে ঢলে পড়লেন বাবা। পরিবারসহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে বুধবার খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত জগৎপুর গ্রাম পঞ্চায়েতের নন্দনপুর এলাকায়। মৃতের নাম নিমাই দাস, বয়স আনুমানিক একান্ন বছর, বাড়ি খানাকুলের নন্দনপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, মাঠে চাষের কাজ করতে গিয়ে হঠাৎই মাঠে পড়ে যান। পরিবারের লোকজনকে জানান তাকে সাপে কেটেছে। তারপরে তড়িঘড়ি চিকিৎসার জন্য তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খানাকুল থানার পুলিশ দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান ময়না তদন্তের জন্য।
তারিখের সভাপতি হয়েছে।
হয়েছিল বলতে আমি বাড়িতে ছিলাম। বাড়িতে সকালে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে বাড়িতে একটা চেঁচামেচির আওয়াজ পেলাম। আমি আমার দাদাকে বললাম, দেখো কেন চেঁচামেচি হচ্ছে। সঙ্গে সঙ্গে মেজো কাকিমার ঘরে গেল। মেজো কাকিমা বললো যে এরম হ্যাঁ মেজো জামাইকে হ্যাঁ সাপে কামড়েছে। তো সঙ্গে সঙ্গে আমি আমার কাকার ছেলেকে সঙ্গে সঙ্গে বলি যে বাইকটা বার কর। সঙ্গে সঙ্গে বাইকটা বার করে আমরা দু ভাই সঙ্গে সঙ্গে চলে আসি। আর খানাকুল হসপিটাল আসছে, ওরাও পেশেন্ট নিয়ে আসছে, আমরা ফোনে ফোনে যোগাযোগ করছি। তো আমরা যখন হসপিটালে এলাম, দেখলাম পেশেন্ট নিয়ে চলে এসেছে। তো আমরা আসার আগে অলরেডি ডাক্তারও দেখে নিয়েছে। তো ডাক্তার দেখে নাকি সঙ্গে সঙ্গে ডেট বলেছে।
আচ্ছা, উনি কী কাজে যাচ্ছিলেন?
উনি পাট কাটতে যাচ্ছিলেন। সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে দু ভাই পাট কাটতে যাচ্ছিলেন। আর ওই তখনও জমিতে পৌঁছায়নি আর কি, পাট কাটা জমিতে পৌঁছায়নি। যাওয়ার আগেই ওই আটন দিয়ে যাচ্ছিল, সাপে কামড়েছে। এবং যাকে কামড়েছে, আমাদের জামাইকে যে কামড়েছে, ও দেখেছে নিজে চোখে। দেখে সঙ্গে সঙ্গে পিছনে ওর দাদা যাচ্ছিল, দাদা ছিল, দাদা বলছে দাদা আমাকে এরম সাপে কামড়েছে। বলার পরেই সঙ্গে সঙ্গে ওখানেই পড়ে যায়। পড়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওর দাদা আশপাশের লোকজনকে ডেকে এনে সঙ্গে সঙ্গে টোটোয় তুলে নন্দনপুরে নিয়ে আসে। নন্দনপুরে এবং টোটো ড্রাইভার বলে যে আমার টোটোতে যেতে তো অনেক সময় লাগবে, তো আমি অ্যাম্বুলেন্সে ফোন করি। তো সঙ্গে সঙ্গে উনি হয়তো অ্যাম্বুলেন্সে ফোন করেছে, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সও চলে গেছে। ও ও টোটো থেকেই অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছিলো। অ্যাম্বুলেন্সে খানাকুল হসপিটালে আনা হয়েছিলো। আনার পর ডক্টররা দেখেছেন, দেখে বলছে উনি তো রাস্তাতেই ডেড হয়ে গেছে। তো আমি হসপিটালে পৌঁছানোর পর আমি আবার গেলাম। হ্যাঁ, আমি বললাম ম্যাডাম আমি আসতে পারি? হ্যাঁ, বললো হ্যাঁ আসুন। আমি বললাম এই যে পেশেন্টটা এসছে। বললো কোনটা? আমি বললাম এই নন্দনপুর থেকে এই যে সাপে কামড়েছে। বললো হ্যাঁ ও তো ডেড হয়ে গেছে। হ্যাঁ, ওনার নাম হলো নিমাই দাস,
কী নাম ওনার? বয়স কত হবে আনুমানিক?
তিপ্পান্ন,
পেশায় কী করতেন? চাষবাসই করতেন?
কৃষক।
চাষবাস করতেন। ওনার কে কে আছে আর পরিবারে? ছেলে?
পরিবারে আছেন বলতে আমার বোন আর দুটো ভাগ্নি। একটা ভাগ্নি গ্র্যাজুয়েশন থার্ড ইয়ার চলছে, আর ছোটোটা এই আট বছর।
আপনার কে হয়?
আমার খুড়তুতো জামাই হয়।
আপনার কি নাম?
আমার নাম তরুণ সাঁতরা।
আচ্ছা, ওনার বাড়ি কোথায় যিনি মারা গেছেন?
নন্দন।
নন্দনপুর। আপনার বাড়ি?
আমার বাড়ি রঘুনাথ।